এই হচ্ছে সকালবেলার অবস্থা। শুভ সকাল সবাইকে। dhaka শহরের অবস্থা দেখেন, সকালবেলা বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে পানি জমে একাকার। এটা হচ্ছে ড্রেন, আর হচ্ছে ড্রেনের হচ্ছে পানি। এটা একমাত্র কারণ হচ্ছে ড্রেনের ভিতরে ময়লা জমা থাকে, পলিথিন বা প্লাস্টিকের বোতলগুলো যত ফেলে দেওয়ার এটা একমাত্র কুফল হচ্ছে এটা। এই বৃষ্টি হলে পানি জমা যায়। দেখেন সকালবেলা 1 ঘন্টা বৃষ্টি হয়েছে, তো মোটামুটি ভারী বৃষ্টি আধা ঘন্টা বলা যায়, তাতেই এই অবস্থা, পানি জমে একাকার, এই হাঁটার কোনো অবস্থা নেই। এটা হচ্ছে ড্রেন, যে মানুষ হাঁটতেছে এটা হচ্ছে ড্রেনের উপর দিয়ে। আর এর পাশে দেখতেছেন এটা হচ্ছে রাস্তা, এই যে দেখেন এটা হচ্ছে রাস্তা, রাস্তার পাশে দেখেন পানি জমে আছে, নামতেছে না, খুব স্লোলি নামতেছে। এর একমাত্র কারণ হচ্ছে ড্রেনগুলা ময়লা আবর্জনায় পরিপূর্ণ, তা না হলে পানি এভাবে আটকে থাকার কথা না। তো শুধুমাত্র সিটি কর্পোরেশন না, সিটি কর্পোরেশন যেমন আরও স্বচ্ছ হওয়া দরকার, পাশাপাশি সাধারণ আমরা যারা মানুষ রয়েছি, সাধারণ মানুষ সবাইকে আরও সচেতন হতে হবে। যত ময়লা আবর্জনা না ফেলে, প্লাস্টিকের বোতল প্লাস্টিক না ফেলে নির্দিষ্ট স্থানে ফেললে মনে হয় এই সমস্যাটা তৈরি হতো না। আমাদের সবাইকে সচেতন হওয়া দরকার। এ হচ্ছে সকালবেলা dhaka এয়ারপোর্টের রাস্তার অবস্থা, দেখেন কি অবস্থা। এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে যদিও, কিন্তু পানি কিন্তু নামতেছে না, পানি খুব স্লোলি নামতেছে। রাস্তার অবস্থা খুবই বেহাল দশা। এই যে এটা হচ্ছে কার্গিলের রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন একটু উঁচা আছে, এদিক দিয়ে আমাকে পার হওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নেই। এই যে কার্গিলের রাস্তা, আমি উঁচা জায়গা দিয়ে বের হচ্ছি, উঁচা দিয়ে উঠে গেলাম, কিন্তু রাস্তার পাশ দিয়ে হাঁটার কোনো অবস্থা নেই। এই যে দেখেন খুবই বাজে অবস্থা। হ্যাঁ, ওই দিক দিয়ে কীভাবে যাবো, যাওয়ার কোনো অবস্থা নাই। দেখেন, এই দেখছেন শুধু পানি আর পানি আর পানি, পার হওয়ার কোনো অবস্থা নেই। এই পুরোটা পানি। এখন আমাকে আবার বেঁকে যাওয়া লাগবে, আবার ব্যাকে গিয়া আমাকে এদিক দিয়ে পার হওয়া লাগবে। এই যেটা পানির চাপ কম আছে, কিচ্ছু করার নাই, এই ময়লা পানির উপর দিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। এটা হচ্ছে নগরবাসীর ভোগান্তি। বৃষ্টি হলে এই ভোগান্তিটা চরম পর্যায়ে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন খুব এই অবস্থা খারাপ। তাই প্রত্যেকটা মানুষকে সচেতন হওয়া দরকার। রংসা দিয়ে আসলে কত রংসা দিয়ে তো আসলে আমাদের কি বলবো, আমরা নিজেরাই আইন মানি না, এটা হচ্ছে সমস্যা। আইন প্রয়োগকারী সংস্থা কত আমাদেরকে আর কন্ট্রোল করবে, আমরা তাদেরকে চোর পুলিশ, তাদের সাথে আমরা চোর পুলিশ খেলা খেলি আর কি। এই দেখেন 1 নম্বর সেক্টরের এই মসজিদ যেটা দেখতে পাচ্ছেন, এটা সেক্টর মসজিদ। এই দেখেন সামনে এটা হচ্ছে পুলিশ বক্স, এর সামনের অবস্থা দেখেন, পানি জমা একেবারে একাকার। সকালবেলা যেমন আধা ঘন্টা কি পৌনে 1 ঘন্টা বৃষ্টি হয়েছে, তাতে অবস্থা।
এই হলো অবস্থা, পুরো 1 নম্বর সেক্টর পানির নিচে, পুরো রাস্তা সবগুলো পানির নিচে। এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে 1 নম্বর সেক্টরের রাস্তা। এইখানে 5 স্টার 3 স্টার হোটেল ওটা। আমি এখানে দাঁড়াবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।